একটা কথা বলতে কি ভাই, ফেসবুকে কাজ করলে ছোট হোক বড় হোক, ছোট আইডি হোক বড় আইডি হোক, সবাই সবার সম্মান করতে হইব, সবার সবার ভালোবাসা দিতে হইব। আমরা যদি একসাথে যদি এই কাজ যদি না করি, ভালোবাসা করে না দেই, তো মূলত কি কখনো আগাইতে পারবেন না।
খুব ভালো কথা বলেছে। দর্শক, যদি ফেসবুকে সফলতা চান এবং এগিয়ে যেতে চান, তাহলে অবশ্যই সবাই সবাইকে ভালোবাসেন। চলে আসলাম দুইজন বন্দরের প্রথিতযশা সাংবাদিকদের নিয়ে কন্টেন্ট বানাতে। তো অনেক দিন ধরেই কথা হচ্ছিল ভাইদের সাথে কাজ করব, তো আজকে হঠাৎ করে সিদ্ধান্ত হলো। তবে আজকে লাইট একবারে কম, সুন্দর একটা পরিবেশ আজকে আমরা শুটিং করব। তো আরিফ ভাই, কি অবস্থা বলেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ খালেদ ভাইয়াকে খুব সুন্দর কন্টেন্ট বানানোর জন্য।
আর এই যে আমাদের বিল্লাল ভাই আছেন, দর্শক, আমাদের বন্দরের একজন প্রথিতযশা সাংবাদিক। তো ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন?
আমাদের সাথে শুটিং করে কেমন লাগছে?
কেমন লাগছে, এই যদি বলি বুঝাতে পারবো না, অনেক আনন্দ লাগছে।
হ্যাঁ, আজকের পরিবেশটা খুব সুন্দর, তাই না ভাই? দেখছেন দর্শক, আজকের আবহাওয়াটা, পরিবেশটা চমৎকার। কুয়াশার বিকেল, একটা বক উড়ে যাচ্ছে, সুন্দর। সূর্য মোটামুটি অস্ত যাচ্ছে। দেখেন, কাশফুল কিন্তু এখন শেষ পর্যায়ে আছে। চমৎকার পরিবেশ। আজকে শুটিং করতে আসলাম, অসাধারণ একটা মুহূর্ত। আমার সাথে আছে শ্রাবণ। শ্রাবণ, কি অবস্থা বলো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সকলে ভালো আছেন নি? তো মূলত ঘটনা কি, ভাইয়ের সাথে আমি যেহেতু কাজ করি, তো ভাইরে তোমরা সবাই ভালোবাসা দিও। এবং কি ভাই অনেক পরিশ্রম করে, কিন্তু সবারই ভালোবাসা দেয়, সবারই সম্মান করে, ছোট নাই বড় নাই, সবারই সম্মান করে। একটা কথা বলতে কি ভাই, ফেসবুকে কাজ করলে ছোট হোক বড় হোক, ছোট আইডি হোক বড় আইডি হোক, সবাই সবার সম্মান করতে হইব, সবার সবার ভালোবাসা দিতে হইব। আমরা যদি একসাথে যদি এই কাজ যদি না করি, ভালোবাসা করে না দেই, তো মূলত কি কখনো আগাইতে পারবেন না।
খুব ভালো কথা বলেছে। দর্শক, যদি ফেসবুকে সফলতা চান এবং এগিয়ে যেতে চান, তাহলে অবশ্যই সবাই সবাইকে ভালোবাসেন। দর্শক, ফেসবুকে যদি সফলতা পেতে চান, তাহলে একে অপরকে ভালোবাসবেন, এর কোনো বিকল্প নেই। ভালোবাসা অবিরাম। দর্শক, আজকে অসাধারণ শুটিং হলো। শ্রাবণ ছিল, দুইজন সাংবাদিক ছিল। আজকে মজা হচ্ছে। আসলে শুটিং এর ফাঁকে ফাঁকে আমরা অনেক মজা করি, কি বলো শ্রাবণ?
জি ভাইয়া, তো মূলত কি আমার আইতে দেরি হয়ে গেছে, তো ভাই আপনি কি রাগ হইছেন? তো ভাই তো রাগ হয় নাই কা?
এই জগতে রাগের কোনো স্থান নেই। দর্শক, যদি ফেসবুকে ভালোবাসা পেতে চান, তাহলে রাগ নাই, ছোট বড় নাই, সবাই সবাইকে ভালোবাসবেন।
তো সবাই, আমার পেজের নাম হচ্ছে মোহাম্মদ শ্রাবণ ভাই, লিংক করে রাখবো তার আইডির ভিতরে। তো যাই আমার পেজটারে সবাই একটু ভালোবাসা দিবা ভরপুর।
দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।